সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আপনাদের সাথে রয়েছে আমি পুষ্টিবিদ নুসরাত জাহান দীপা। দর্শক, আপনারা তো নিশ্চয়ই সবাই জানেন যে স্বাস্থ্য প্রতিদিন আমরা সবসময় গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে পিসিওডি। আর এই পিসিওডি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার পারুল আক্তার 1971 সালের মে মাসে ব্রাহ্মণবাড়িয়া জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1997 সালে MAG Osmani medical college থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর FCPS degree লাভ করেন। বর্তমানে তিনি ফরিদপুর মেডিকেল কলেজে গাইনি ও অবস বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে অনেক ধন্যবাদ এবং অনেক ধন্যবাদ ntv কর্তৃপক্ষকে।
পিসিওডির এন্টায়ার টার্মটা একটু জানতে চাই এবং পিসিওডি আসলে কি সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
পিসিওডি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, আর পিসিওএস এটি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এটি আসলে কয়েকটি সমস্যার একটি সম্মিলিত রূপ, এই জন্য এটিকে সিনড্রোমও বলা হয়। এটি জিনিসটা আমরা নামটা থেকে শুনে বুঝি, পলিসিস্ট মানে অনেকগুলো সিস্ট, কোথায়? ডিম্বথলিতে বা ওভারিতে। ওভারিতে পার্লের মালার মতো অনেকগুলো সিস্ট সাজানো থাকে। এটার জন্য কিছু জটিলতা হয়, তখনই আমরা এটাকে পলিসিস্টিক ওভারি ডিজিজ বলি। এই পলিসিস্টিক ওভারি ডিজিজটির জেনেটিক কিছু কারণ থাকে। এখানে কতগুলো হরমোন, যেমন মেয়েদের শরীরে ছেলেদের হরমোনও কিছুটা থাকে, অ্যান্ড্রোজেন, সেটি যদি অতিরিক্ত বেশি মাত্রায় থাকে অথবা ইনসুলিন, ইস্ট্রোজেন এদের রেগুলেশনটা ডিস্টার্ব হয়, তো এটা হয় জেনেটিক কারণে।
আচ্ছা
কিন্তু মূলত পলিসিস্টিক ওভারি ডিজিজ কিন্তু একটি লাইফস্টাইল ডিজিজ। এবং কীরকম লাইফস্টাইল, যে আমরা একসময় আসলে যে স্কুলে যেতাম, আমরা ছোটোবেলায় অল্প দূরত্বে স্কুল হলে হেঁটে স্কুলে গিয়ে বিরাট মাঠ, সে মাঠে খেলতাম, বাসায় এসে নিজের কাপড়টা হয়তো বা নিজে ধুয়ে ফেলতাম। কিন্তু এখন সম্পূর্ণ লাইফ চেঞ্জ হয়ে গেছে। বাচ্চারা গাড়িতে করে যাচ্ছে বা রিক্সাতে করে যাচ্ছে, কারণ হাঁটার রাস্তা নাই।
আচ্ছা, অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটিস একেবারেই কমে গেছে।
হ্যাঁ, ওখানে গিয়ে মাঠ নাই, খেলতে পারছে না, বসে বসে গল্প করছে বা মোবাইল টিপছে। তো এই যে একটা লাইফস্টাইলের চেঞ্জ এবং লাইফে জটিলতা বাড়ছে, প্রতিযোগিতা বাড়ছে, বাড়ছে স্ট্রেস, তো এসব কারণে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজটা বাড়ছে।
যখন কোনো কম বয়সী মেয়েরা যখন আপনার কাছে পিসিওডির সমস্যা নিয়ে আসে, তখন প্রাথমিক অবস্থায় আপনারা কোন বিষয়টাকে মেনটেন করতে বলেন বা ট্রিটমেন্টের পার্ট হিসেবে আপনারা এটাকে ফলো করতে বলেন?
আচ্ছা, আমরা তো প্রথমেই বুঝতে চাই যে এটি আসলে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ কিনা।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের কাছে সাধারণত যে সমস্যা নিয়ে আসে সেটি হচ্ছে মূলত মাসিকের প্রবলেম। যে একটা 15 বছরের মেয়ে, তার মাসিক শুরু হয়েছে 2 বছর আগে, কিন্তু এখন 3-4 মাস পর পর হয়, হতে চায় না, হইলেও অল্প হয়।
হুম
এটাকে অলিগোমেনোরিয়া বলে। একদম বন্ধ থাকাটা হলো অ্যামেনোরিয়া। তো এই মাসিকটা অতিরিক্ত কম হচ্ছে এবং তার মা বলছে যে তার ওজনটা অনেক বেড়ে যাচ্ছে, তারপরে ঘাড়ে কালো দাগ হচ্ছে, মুখে ব্রণ হচ্ছে, মুখেও ছেলেদের মতো চুল গজাচ্ছে, আর মাথার চুল পড়ে যাচ্ছে।
হুম হুম
মানে ছেলেদের কিছু সিমটম মেয়েদের শরীরে চলে আসছে। তো এগুলো দেখে আমরা এটা মূলত আমরা ক্লিনিক্যালি ডায়াগনোসিস করি যে তার এরকম মাসিকটা দেরি করে হচ্ছে বা ওষুধ ছাড়া হচ্ছেই না, অথবা তার ওয়েট অনেক বেড়ে গেছে এবং হচ্ছে তার ফেসে চুল আসছে, অনেক ব্রণ হচ্ছে। পাশাপাশি আমরা জাস্ট একটা আলট্রাসোনোগ্রাম করি, ওখানে আমরা দেখি যে এই সিস্টগুলো আছে কিনা। সিস্ট শুধু থাকলেই হবে না, কতগুলো ক্রাইটেরিয়া আছে যে 12টার বেশি থাকতে হবে, 2 থেকে 9 মিলিমিটার হতে হবে। এরকম যদি থাকে তাহলে আমরা এটাকে পিসিওএস হিসেবে ডায়াগনোসিস করি। আর কারো কারো ক্ষেত্রে, সবার ক্ষেত্রে ডায়াগনোসিস কিন্তু আমরা সাথে সাথে করি না। বিশেষ করে যদি কম বয়স্ক হয়, মাসিক শুরুর 3-4 বছর কিন্তু এমনিতেই দেরি করে মাসিক হতে পারে, তো আমাদের বুঝে শুনে ডায়াগনোসিসে বসতে হবে।
হুম
আর কারো কারো ক্ষেত্রে আমাদের কিছু হরমোন লেভেল করা লাগে, যেমন LH, FSH, আপনারা নাম শুনে থাকবেন, testosterone, thyroid hormone, prolactin, AMH, কারো কারো ক্ষেত্রে ইনসুলিন এবং OGTT বা ডায়াবেটিসের টেস্ট।
হুম।
তো এভাবেই আমরা মূলত এটি ডায়াগনোসিস করি এবং ডায়াগনোসিস কনফার্ম করলে আমরা আস্তে আস্তে চিকিৎসার দিকে আগাই।
পিসিওডি কম বয়সী মেয়েদেরও হচ্ছে, আবার অ্যাডাল্ট ফিমেল যারা আছে তাদেরও হচ্ছে। তো সেখানে কি ট্রিটমেন্টের মধ্যে কোনো তফাৎ আছে কিনা?
অবশ্যই কিছু তফাৎ আছে, তবে আমরা ট্রিটমেন্টটাকে দুই ভাগে ভাগ করি।
হুম হুম
একটা হচ্ছে কারো বয়স কম এবং তারা বেবি চাচ্ছে, আবার কারো আছে যেমন তার 2টা 3টা বাচ্চা আছে, সে বাচ্চা চাচ্ছে না। তো যখন আমরা ওষুধের ট্রিটমেন্টে যাই তখন একটু ডিফারেন্ট হয়। আর যাদের কিছু জটিলতা আছে তাদেরটা আরেকটু অন্যরকম হয়। যেমন এটার কি কি জটিলতা হতে পারে, আমাদের পলিসিস্টিক ওভারি ডিজিজ যদি আমরা অনেক দিন চিকিৎসা না করি তো কিছু হলো তার প্রেশার বাড়তে পারে, ডায়াবেটিস হতে পারে, হার্টের নানান সমস্যা, কার্ডিওভাস্কুলার জটিলতা হতে পারে। এবং তার যদি দীর্ঘদিন চিকিৎসা না হয় তার যে জরায়ুর লাইনিংটা মোটা হতে হতে একসময় এন্ডোমেট্রিয়াল ক্যান্সার পর্যন্ত হতে পারে।
হুম হুম। আচ্ছা।
আর তাছাড়া ইয়াং কাপলদের এটা যেহেতু ডিম বড় হয় না, ফাটে না, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব হতে পারে। তো এই সবগুলো আমরা ট্রিটমেন্ট, কার কোনটা সমস্যা, জটিলতা হচ্ছে নাকি তার জাস্ট সিমটমগুলোই আমাদের চিকিৎসা করতে হবে, এটার উপর নির্ভর করে ওষুধের চিকিৎসাটা পার্থক্য হয়। কিন্তু আমরা বলেছি এটা মূলত লাইফস্টাইল ডিসঅর্ডার এবং লাইফস্টাইলটাই আগে ঠিক করতে হবে, এটার ক্ষেত্রে কারো কোনো পার্থক্য নাই।
আচ্ছা।
তো লাইফস্টাইলের যদি আমরা এটা আলোচনা করতে চাই, তাহলে এটা প্রথমেই হচ্ছে তার ওজন কমাতে হবে। ওজন কমানোর প্রথম অংশটা হচ্ছে এক্সারসাইজ, পরবর্তী অংশটা হচ্ছে ডায়েট। তো ওজনটা কিভাবে কমাবে এক্সারসাইজের ক্ষেত্রে আমরা যেটা বলি যে 30 থেকে 40 মিনিট প্রতিদিন মডারেট এক্সারসাইজ, তার মানে দ্রুত হাঁটা, সাইক্লিং, সাঁতার কাটা ডেইলি করতে হবে এবং 30 থেকে 40 মিনিট। তার বাইরের সময়টাও একদম বসে থাকা যাবে না, একটা পরিশ্রমী জীবনযাপন করতে হবে। এবং আমাদের উদ্দেশ্য হলো যে অন্তত 7 থেকে 10% ওজন কমানো। কিন্তু যদি কেউ এটা শুরু করে এক্সারসাইজ, জাস্ট 3% কমলেই কিন্তু তার অনেক সিমটম রিলিফ হয়ে যায়, তার মাসিকটা হতে থাকে, তার ফেসের ব্রণ এবং চুলগুলো কমতে থাকে, কারো যদি ইনফার্টিলিটির প্রবলেম থাকে তার এটাও সমাধান হয়ে যেতে পারে।
আচ্ছা। হুম হুম হুম।
কাজেই এটা আমাদের ডেইলি এক্সারসাইজ করা, যারা আমরা খুব সেডেন্টারি জীবনযাপন করি, পরিশ্রমবিহীন জীবনযাপন করি, তাদের জন্য এটা কঠিন, কিন্তু এটা খুব ডিটারমাইন্ড হয়ে এটা শুরু করতে হবে এক্সারসাইজটা, কারণ এক্সারসাইজ ছাড়া এটার কোনো সহজ সমাধান নাই এবং তার পরিবার এবং আশেপাশের সবাইকে তাকে সাপোর্ট করতে হবে।
আচ্ছা।
নেক্সট আসে ডায়েট। এখন ডায়েটটা এটা আসলে এক একজনের হাইট ওয়েট অনুযায়ী এক একজনের খাবারটা এক এক রকম হয়। আমাদের অনেকেরই ভুল ধারণা আছে যে আমি যদি না খেয়ে থাকি বা সারাদিন একবার খাই তাহলে ওজন কমে যাবে, এটা একদমই ঠিক নয়। আপনার 3 থেকে 5 বার খেতে হবে, কিন্তু এটা ভালো হয়, সবচেয়ে ভালো হয় যদি একজন ডায়েটিশিয়ান দিয়ে তার হাইট ওয়েট অর্থাৎ বিএমআই অনুযায়ী ডায়েট চার্ট করে সে অনুযায়ী মেনটেন করতে পারে।
আচ্ছা।
কিন্তু হয়তো কারো পক্ষে এটা সম্ভব নাও হতে পারে, সেক্ষেত্রে উনি 3 থেকে 5 বার খাবেন এবং কার্বোহাইড্রেট একদম কম, আমরা যেটা ভাত খাই খাবে কিন্তু একদম মিনিমাম, আর যেটা তেল চর্বি চিনি টোটালি বাদ। আর কি খাবে তাইলে? প্রোটিন সমৃদ্ধ খাবার, ডিম, মাছ, হয়তো দেশি মুরগি, হ্যাঁ, এগুলো সমৃদ্ধ খাবার খাবে। আর সিজনাল শাকসবজি, তাজা শাকসবজি বেশি খাবে, এগুলোতে প্রচুর ফাইবার থাকে। আপনার একটা ওজন কমানোর জন্য এই ফাইবারটা খুব দরকার, সুষম হতে হবে।
আচ্ছা, অর্থাৎ খাবারটা সুষম হতে হবে। জি ম্যাম, পিসিওডির সঙ্গে কি আসলে ইনফার্টিলিটি ডিরেক্ট কোনো রিলেশন আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে। কারণ এখানে আমি প্রথমেই বলেছিলাম যে পলিসিস্টিক ওভারিতে নর্মালি আমাদের যে মেনস্ট্রুয়েশনের সময়, মেনস্ট্রুয়েশনের প্রথম থেকেই অনেকগুলো ডিম বড় হতে থাকে এবং তার মধ্যে মাঝামাঝি সাইকেলে এসে একটি ডিমই বড় হয় এবং সেটি ফাটে, সেটি থেকেই বেবি হয়।
আচ্ছা।
কিন্তু এখানে যেটা হয়, এই যে বলেছি হরমোনের একটা ডিসরেগুলেশন, সেটার জন্য সবগুলা ডিমই সমানভাবে বড় হতে চায় এবং এক পর্যায়ে গিয়ে আর কোনোটি বড় হতে পারে না, একটা মাঝারি সাইজে সবগুলো মালার আকৃতি ধারণ করে ওভারিতে রয়ে যায়। এবং এই যে ডিম বড় হচ্ছে না, ফাটতে পারছে না এবং এটা থেকে প্রেগনেন্সি হচ্ছে না, এই জন্য তার ইনফার্টিলিটি হচ্ছে।
টিনেজার যারা রয়েছে তাদেরও তো আসলে পিসিওডি হচ্ছে, তাদের ক্ষেত্রে আসলে আপনার ট্রিটমেন্টটা কি দিয়ে থাকেন? এবং অনেক সময় কিন্তু আমরা শুনেছি যে তাদেরকে অনেক সময় পিল সাজেস্ট করেন এবং পিল নেওয়ার ক্ষেত্রে অনেক ধরনের তাদের দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে একজন আনম্যারিড একজন মেয়ে কেন পিল খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করে।
সো এই বিষয়টা যদি আমাদেরকে একটু ক্লিয়ার করে বলতেন।
যাদের ক্ষেত্রে লাইফস্টাইল চেঞ্জ করে পুরোপুরি হচ্ছে না, তাদেরকে ওষুধ লাগতে পারে।
হুম হুম।
তো ওষুধ আমরা মেনলি কিছু দেই যে তার যে অতিরিক্ত ব্রণ, তারপরে চুল উঠছে মুখে, এগুলো কমার জন্য। আর কিছু দেই আমরা তার হলো মেটাবলিজমটা ঠিক করার জন্য। আর যাদের মাসিক হচ্ছে না, মাসিক হওয়ার জন্য আমরা কিছু ওষুধ দেই। তো মাসিক হওয়ার জন্য আমরা যাদের 18 বছরের কম তাদেরকে সাধারণত আমরা মেড্রোক্সি প্রজেস্টেরন নামে কিছু প্রজেস্টেরন ওষুধ দিই, আর অথবা সাইপোটেরন অ্যাসিটেট নামে কিছু ওষুধ আছে, এই ওষুধগুলো দিই।
আচ্ছা।
আর যাদের 18-র উপরে তাদেরকে আমরা পিল দিই। এবং যদি কেউ এই মুহূর্তে বাচ্চা চাচ্ছে না এরকম হয়, তাহলে কিন্তু আমরা এই পিলটা দিতে পারি, কারণ এটি খুবই অ্যাভেলেবল, সস্তা, তারপরে খাওয়াটা খুব ইজি, ডেইলি একই টাইমে একটা করে খাবে এবং দীর্ঘদিন খাওয়া যায়।
হুম হুম।
অন্য কোনো ওষুধই এত দীর্ঘদিন খাওয়া যায় না। তো এটি একদম মোটামুটি আপনার এই যে অ্যান্ড্রোজেন, যেটা ছেলেদের হরমোন বলেছিলাম, এটি বেড়ে যায়, এটিকে কমায় এবং তার নিয়মিত পিরিয়ডটা করে।
আচ্ছা।
কিন্তু কেউ যদি প্রেগনেন্সি চায় তাহলে তো তার আসলে ট্রিটমেন্টটা আলাদা।
হুম হুম।
যার এই পিসিওডি থেকে ইনফার্টিলিটি হচ্ছে, তাকে আমরা মেনলি বাচ্চা হওয়ার জন্য লেট্রোজল অথবা ক্লোমিফেন সাইট্রেট দিয়ে আমরা ওভুলেশন ইন্ডাকশন দিই। ওটাতে যদি দীর্ঘদিন 6 মাস থেকে 1 বছর 2 বছরে কাজ না হয়, তাহলে আমরা ওভারিয়ান ড্রিলিং বলে ল্যাপারোস্কোপিক একটা সার্জারিতে যাই, যেখানে ওভারির যেই সিস্টগুলো এগুলো আমরা ফাটিয়ে দেই এবং এটা নির্দিষ্ট পরিমাণে, নির্দিষ্ট আকার আয়তনে, এবং পরবর্তীতে আমরা তাকে আবার ট্রিটমেন্ট দেই। বেশিরভাগ ক্ষেত্রেই ট্রিটমেন্ট সাকসেসফুল হয়।
পিসিওডির ক্ষেত্রে কি কখন আসলে সার্জারির মতো ট্রিটমেন্টের শরণাপন্ন হতে হয় কিনা?
এই ক্ষেত্রে দীর্ঘদিন চিকিৎসায় যদি কাজ না হয় তাহলে আমাদের এটা লাগতে পারে, যেটা ওভারিয়ান ড্রিলিং বলি। কিন্তু যারা প্রেগনেন্সি চাচ্ছে না, সাধারণভাবে তাদের আসলে সার্জারির কোনো রোল নাই।
হুম হুম।
আমরা তাকে মেইনলি লাইফস্টাইল ডিজিজ, ওজন কমানো এবং বাকি কিছু ওষুধ যেমন প্রজেস্টেরন বা পিল, এগুলো দিয়ে চিকিৎসা করি।
আচ্ছা।
আর যাদের ইনফার্টিলিটিটা রয়ে যায়, আমরা ওষুধে ট্রিটমেন্ট করলাম, ওভারিয়ান ড্রিলিং করলাম, তারপরে আবারও 6 মাস 1 বছর ট্রিটমেন্ট দিলাম, তাও কাজ হচ্ছে না, তাহলে আমরা এটা পলিসিস্টিক ওভারি ডিজিজের সাথে আনএক্সপ্লেইনড কজ হিসেবে ধরে নেই এবং তাদের কারো কারো ক্ষেত্রে হয়তো বা আইইউআই, আইভিএফ এগুলা অ্যাডভান্স টেকনোলজিগুলো লাগবে।
হুম হুম। আমরা এই পিসিওডি নিয়ে আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানবো। এই পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটি যে কোনো বয়সের মেয়েদের মধ্যে হতে পারে। হরমোনাল জনিত একটা সমস্যা এটা। সাধারণত দেখা যায় যে যখন কোনো একটা মেয়ের প্রথম পিরিয়ড হয় তখন থেকেই কিন্তু তাকে একটু সচেতন থাকতে হয়, যাতে তার এই পিসিএসটা আসছে কিনা সেটা তাকে একটু খেয়াল রাখতে হবে। পিসিওএস যখন হয় তখন আমাদের শরীরের মধ্যে বা আমাদের বডিতে পিসিওএস এর কারণে আমাদের বডিতে হরমোনাল কিছু চেঞ্জেস দেখা যায়, যার ফলে ইরেগুলার পিরিয়ড হয়, আনওয়ান্টেড হেয়ার হয়, প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, স্কিন ড্যামেজ হয়, অনেকের মুখে অ্যাকনি বা ব্রণ দেখতে পাওয়া যায়। আর মেটাবলিজম স্লো হয়ে যাওয়ার কারণে ওজনটা অনেক বেড়ে যায়। এছাড়াও কারো কারো ক্ষেত্রে আবার হিমোগ্লোবিন কমে যাওয়ার প্রবণতাও দেখা যায়। ওয়ার্ল্ড ওয়াইডই এই পিসিওএস এর ট্রিটমেন্টে একটা জায়গাতেই ফোকাস করা হয়, সেটা হলো এই যে ওজন বেড়ে যাওয়া, এই বেড়ে যাওয়া ওয়েটটাকে কন্ট্রোলে রাখা। ওজনটাকে যদি বাড়তে না দেওয়া যায় এবং এই বেড়ে যাওয়া ওজনটাকে যদি খুব সুন্দর করে কন্ট্রোলে নিয়ে আসা যায় তাহলে কিন্তু পিসিওএস থেকে কিওর হওয়া সম্ভব। অন্যদের ক্ষেত্রে ক্যালোরি কন্ট্রোল করে যেভাবে ওয়েট রিডিউস করাটা একটু সহজ হয়ে থাকে, কিন্তু এই পিসিওএস রোগীদের ক্ষেত্রে ওয়েট কন্ট্রোল করাটা একটু ডিফিকাল্ট হয়, অর্থাৎ তাদেরকে কিন্তু একটু বেশি এফোর্ট দিতে হয়। কারণ হলো তাদেরকে অনেক বেশি অ্যাক্টিভিটি বাড়াতে হয়, অ্যাক্টিভিটি লেভেলটা তাদের সবসময় যাতে হাই থাকে সেটার দিকে খেয়াল রাখতে হয়। রেগুলার তাদেরকে 1 ঘন্টা করে ফিজিক্যাল এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে এবং এই লাইফস্টাইলটাকে যদি মডিফিকেশন করা যায় আর যদি ফুড হ্যাবিটটাকে চেঞ্জ করা যায় তাহলে কিন্তু পিসিওএসটা কিওর করা সম্ভব। পিসিওএস যদি কিওর করা না হয় তাহলে অনেক ক্ষেত্রে এটা ইনফার্টিলিটির কারণ হয়ে দাঁড়ায় এবং কখনো কখনো কিন্তু ইউটেরাস আর ওভারের অনেক ধরনের সমস্যাও তৈরি করে, যার ফলে লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে এবং ফুড হ্যাবিট পরিবর্তনের মাধ্যমে কিন্তু পিসিওএসকে সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব। এই ক্ষেত্রে তাদের ডায়েটারি মডিফিকেশন দরকার। ডায়েটের ব্যাপারে বলবো যে পিসিওএস পেশেন্টদেরকে অবশ্যই ডেয়ারি প্রোডাক্টগুলো অ্যাভয়েড করতে হবে। তাদেরকে সুগারি যে কোনো আইটেম খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে। প্রত্যেকেরই দেখা যায় যে বেভারেজ বা সফট ড্রিঙ্কস খাওয়ার খুব প্রবণতা থাকে। এই যে সফট ড্রিঙ্কস খাওয়া, এগুলো বন্ধ করতে হবে। ফ্রাইড খাবারগুলো বন্ধ করতে হবে। প্রসেস খাবার, ট্রান্স ফ্যাটযুক্ত খাবারগুলোকেও কিন্তু পিসিওএস রোগীদের ক্ষেত্রে খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে। তাদেরকে সবসময় ফ্রেশ এবং ন্যাচারাল যে খাবারগুলো আছে সেগুলো পিক করতে হবে এবং ঘরে তৈরি করে খাওয়া যায় এই জাতীয় খাবারগুলো তাদের সবসময় খাবারের তালিকায় রাখতে হবে। ফ্রেশ ভেজিটেবলের মধ্যে ব্রকলি তাদের জন্য খুব ভালো হবে এবং ওমেগা-3 যুক্ত যে খাবারগুলো সেগুলোও কিন্তু তাদেরকে বা গুড ফ্যাট যেগুলো আমরা বলি সেগুলো তাদেরকে তাদের খাবারের তালিকায় ইনক্লুড করতে হবে। একই সাথে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে 7 থেকে 8 ঘন্টা এবং সঠিক মাত্রায় পানি পান করতে হবে, আর ফিজিক্যাল এক্সারসাইজ তো করতেই হবে। এইভাবে যদি লাইফস্টাইলের পরিবর্তন করা যায় এবং যদি ফুড হ্যাবিটটাকেও পরিবর্তন করা যায় তাহলে পিসিওএস রোগটা থেকে ভালো থাকা যায়।
ম্যাম, পিসিওডির জটিলতা সম্পর্কে জানতে চাই যে যদি কেউ ট্রিটমেন্টের আন্ডারে না আসে, কি কি ধরনের জটিলতা তাকে ফেস করতে হবে?
এই পলিসিস্টিক ওভারির সিমটমগুলো হচ্ছে অ্যামেনোরিয়া, অলিগোমেনোরিয়া, মানে মাসিকটা হচ্ছে না অথবা কারো কারো ক্ষেত্রে অনেক কম হচ্ছে, 3 থেকে 4 মাস পর পর হচ্ছে এবং 1-2 দিন থাকছে।
হুম হুম।
তো এই যে দীর্ঘদিন হচ্ছে না, সেখানে যেটি হয় যে হরমোনাল কিছু ডিসরেগুলেশন হয়ে জরায়ুর ভিতরটা অনেক বেশি মোটা হয়ে যায় এবং অনেক বেশি মোটা হলে সেটার একটা রিস্ক থেকে যায়, সেটা হলো এন্ডোমেট্রিয়াল ক্যান্সার। এবং এমন যদি আমরা কারো পাই, বিশেষ করে তার বয়সটা যদি 40-এর কাছাকাছি হয় বা 35-এর উপর হয়, তাহলে কিন্তু আমাদের এটা বায়োপসি করতে হবে।
আচ্ছা।
ডিএনসি করে ওখান থেকে টিস্যু এনে আমাদের শিওর হতে হবে যে ওখানে কোনো ক্যান্সার নাই। আর এছাড়া সাধারণভাবে পলিসিস্টিক ওভারি ডিজিজের যে ছেলেদের হরমোনটা বেড়ে যায়, আর মূলত ওইখানে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। মানে আমাদের শরীরে আমরা জানি যে ডায়াবেটিসের সাথে রিলেটেড ইনসুলিন, যাদের ইনসুলিনটা কম কাজ করে বা কম বের হয় তাদের ক্ষেত্রে ডায়াবেটিস হয়। তো এখানেও ইনসুলিন বের হয় কিন্তু এটা কাজ করে না ঠিক মতো, তো তাদের ডায়াবেটিস হয়। তারপরে এটার সাথে রিলেশন আছে কিছু হার্টের রোগ হয়, কার্ডিওভাস্কুলার ডিজিজ, ডিসলিপিডেমিয়া হয়, মানে লিপিড বেড়ে যায়, কোলেস্টেরল বেড়ে যায়।
আচ্ছা। হুম হুম হুম।
কারণ এখানে লিভার মেটাবলিজম, লিভারের যেই স্বাভাবিক যে মেটাবলিজম প্রক্রিয়া, এটা ব্যাহত হয়।
আচ্ছা।
তো এই পুরো সমস্যাগুলা আমরা একটা সাধারণ ওষুধ দিয়েই কাজ করতে পারি, সেটা হচ্ছে মেটফরমিন। কিন্তু পাশাপাশি যেটা খুব ইম্পর্ট্যান্ট, যে আমরা এতক্ষণ আলোচনা করেছি লাইফস্টাইল চেঞ্জ, এই যে হাঁটা বা
হুম হুম হুম। জি।
অর্থাৎ আমরা তো এটা বলতে পারি, যেমনটি আপনি খুব চমৎকার করে বললেন যে পিসিওডির ক্ষেত্রে একটাই আমরা সমাধান বলতে পারি যে লাইফস্টাইল মডিফিকেশন, এটি করলে এই পিসিওডির সমস্যাটাকে প্রতিরোধ করা সম্ভব বা এটার যে ভয়াবহতা সেটিকে আমরা অনেকটাই কমাতে পারি।
সাঁতার কাটা, সাইক্লিং, এগুলা লাইফস্টাইল, হ্যাঁ, সম্ভব, কমাতে পারি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ পিসিওডি সম্পর্কে এত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদেরকে দেওয়ার জন্য। শুভকামনা রইল NTVর পক্ষ থেকে।
আপনাকেও এবং দর্শকদেরকেও অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
ক্লিনিক্যাল একটা ডার্মাটোলজিক্যাল কোনো কন্ডিশন থেকেই কিন্তু অ্যাস্থেটিক ট্রিটমেন্টটা দরকার হয়। শুধুমাত্র যদি অ্যাস্থেটিক ট্রিটমেন্ট বলেন যে এটার সাথে কানেক্টেড না, তাহলে আমি বলবো anti ageing treatment. Anti ageing ট্রিটমেন্টের মধ্যে বোটক্স, ফিলার, থ্রেড লিফট এগুলো আছেই, কিন্তু এটা ছাড়াও আমরা অনেক ট্রিটমেন্ট যেমন পিআরপি ট্রিটমেন্ট বা হচ্ছে ব্রাইটেনিং ট্রিটমেন্ট, আবার এক্সোজোম থেরাপি, হ্যাঁ, এগুলো অ্যাডভান্স ট্রিটমেন্ট। আমি আসলে অ্যাস্থেটিক বলতে চাই না, আমি অ্যাডভান্স বলি।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও NTVর বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।